আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে খিলগাঁও তালতলাতে। এটা হচ্ছে তালতলা মার্কেট আর এর পাশে হচ্ছে খিলগাঁও থানা। তো আজকের ব্লগটা হচ্ছে কি নিয়ে, আমি এখানে কি করছি অনেকেই কিন্তু ভাবতেছেন। হ্যাঁ, আজকের ব্লগটা হচ্ছে যারা মূলত কার্টেন কিনতে যাচ্ছেন তাদের জন্যই। তো আজকে চলে আসলাম হচ্ছে এই মার্কেটের ভিতরে, এই এলাকার ভিতরে সব থেকে ফেমাস একটি শোরুম, যেটা হচ্ছে আলিফ পর্দা গ্যালারিতে। তো সেখানে যাওয়ার লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, যেভাবে সেভাবে যাবেন তাহলে কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত শোরুমটি। এবং সেখানে কিন্তু বাহারি ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কিন্তু কার্টেনগুলো রয়েছে। যারা অথেন্টিক কার্টেন কিনতে চান তাদের জন্য আমাদের মূলত আজকের এই ব্লগটা। আপনারা সর্বোচ্চ 1 মিনিট হাঁটলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত শোরুমটি পেয়ে যাবেন। আর অলরেডি কিন্তু আমরা রিচ করে ফেলেছি আমাদের শোরুম, যেটা হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। যেখান থেকে পর্দা কিনেন আমাদের কিন্তু হ্যাঁ শুধুমাত্র এখানে শোরুম না, আমাদের কিন্তু মিরপুরে আউটলেট রয়েছে, আনারকলি মার্কেটে রয়েছে, উত্তরাতে শোরুম রয়েছে। তো আমাদের সাইনবোর্ড দেখে দেন হচ্ছে আমাদের শোরুমগুলোতে ইন করবেন, তাহলে আপনাদের পছন্দের কালেকশনগুলো পেয়ে যাবেন হচ্ছে আমাদের এই শোরুম থেকে। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের পর্দাগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখানে আসলে কিন্তু আমাদের জহির ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি তো মানে বড় মুখ করে সবাইকে বলেছি আপনাদের এখানে বাহারি ডিজাইনের পর্দাগুলো আছে।
জি ইনশাল্লাহ।
আজকে এই ভিডিওতে কি কালেকশন দেখাবেন?
আমাদের এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শপে পর্দা পাওয়া যাবে। আমাদের ঢাকা শহরে সব জায়গায় শোরুম আছে আপনার।
জি অবশ্যই, সেটা তো আমি বলেই দিলাম আর কি।
হ্যাঁ, ভিডিওতে বলে দিয়েছি। জি
আর নাচটা বলে কোনো সমস্যা নেই, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিন্তু এই ধরনের কার্টেনগুলো কিনতে পারবেন আপনারা ঘরে বসে। তো জহির ভাই, এখানে তো অনেক কালেকশন রয়েছে, রাইট?
হ্যাঁ
তাহলে আমাদেরকে দেখান আপনি যে কালেকশনগুলো আছে।
চলে
তবে আমরা প্রথমত কোন কালেকশনগুলো দেখবো?
ভাইজান, আমাদের থাকবে অর্গানজা সিআরএস এর কাপড়। এটা পাইকারি দামে দিচ্ছি আমরা খুচরা রেট
আচ্ছা, কত করে তাহলে ভাইয়া?
2200 টাকার পর্দা দিচ্ছি মাত্র 1800 টাকা পিস।
2200 টাকার পর্দা পেয়ে যাচ্ছি মাত্র 1800 টাকা।
জি, একটা শোরুমের রেট আছে আপনার গিয়ে 3000 3500 টাকা।
দেখেন কত রকম ডিজাইন এখানে রয়েছে।
আলিফ পর্দা গ্যালারি ডিসকাউন্ট দিচ্ছে অনলি গিয়ে 2600 টাকা পিস।
2600 টাকা পিস।
জি, এটা হচ্ছে জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর বিভিন্ন কান্ট্রিতে এই ধরনের ডিজাইনগুলো ইউজ করে। এই যে এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, নিচ দিয়ে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
জি
আসলে ভাইয়াদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, একটু সময় নিয়ে দেখলে কিন্তু সবগুলো কালেকশন দেখতে পারবেন।
জি, এটা রাখা যাবে অনলি 2600 টাকা।
অনলি 2600।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা 1800 টাকা পিস।
এটা হবে 1800 টাকা পিস।
এই একটা পড়বে কি 1800 টাকা পিস।
এটা 1800 টাকা পিস।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে অনলি গিয়া ধামাকা ডিসকাউন্ট পড়বে গিয়া 2200।
2200 টাকা, 1800 টাকা।
একটা পড়বে গিয়ে 1800 টাকা। ভাইজান, এটা হচ্ছে অরিজিনাল অর্গানজা সিআরএস এর কাপড়।
আচ্ছা,
এটা সেম একটা পাওয়া যায়, রেট কম, সেগুলো লোকাল। এটা অনলি রাখা যাবে,
এই যে কাপড়টা দেখেন আগে, হ্যাঁ কাপড়ের টেক্সচারটা দেখেন তাহলে বুঝতে পারবেন খুবই সুন্দর।
অরিজিনালটা দিচ্ছি মাত্র 2400 টাকা।
2400 টাকা,
এই একটা পড়বে গিয়া 2400 টাকা পিস।
2400 টাকা পিস।
এই একটা হচ্ছে অনলি গিয়া রাখা যাবে 2400।
2400,
এই যে এটা রাখা যাবে 6 কেজি 2400 টাকা।
2400 টাকা মাত্র,
এটা রাখা যাবে ডিসকাউন্ট দিচ্ছি অনলি 1800 টাকা পিস।
অনলি 1800 টাকা পিস।
এই যে একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা 6 কেজি রাখা যাবে 1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা,
এই একটা দিচ্ছি মাত্র 1800 টাকা পিস।
এটা হবে 1800 টাকা পিস।
আমাদের এই শোরুমে এসে এটা হচ্ছে হামাস।
আচ্ছা,
এটা ভাইজান হামাস সি গ্রিন কালার ডিজাইন, এটা সম্পূর্ণ 2 in 1 design আপনার।
জি, দুই পাশে কিন্তু দুই রকম কালার থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে 2750 টাকা পিস। ঢাকা সিটিতে আমাদের টোটাল সব জায়গায় শোরুম আছে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা সেক্টর 1 রোড নাম্বার 5, শপের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। যারা মিরপুর, মোহাম্মদপুর থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে, মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রোরেল পিলের পূর্ব পাশে দেখবেন যে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেটটা ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে পাবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
আপনি তালতলা মার্কেটে 2 নম্বর গেটে ঢুকবেন। এই যে এটা হচ্ছে একটা ইউনিক একটা ডিজাইন ভাইজান।
এছাড়া এটা হবে, জি কোনটা দেখে দেবে? এই যে এই ডিজাইনটা,
ভাইজান এটা হচ্ছে 2025-এর লেটেস্ট আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ কালারটাও খুব সুন্দর আছে, ভালো লাগবে আশা করি।
জি, এটা শোরুমে কিনতে গেলে আপনি 5 থেকে 6 হাজার টাকা নেবে, আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি 3500 টাকা পিস।
মাত্র 3500 টাকা পিস।
ভাইজান এখানে যে পেস্টিন ইউজ করি না, এই পেস্টিনের কারণে আমাদের বাসটা এরকম ফুলে রয়েছে, আপনি দেখেন।
জি ভাই, জি
এটা 3500, একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে অনলি আপনার 3500 টাকা পিস।
এটাও হবে মাত্র 3500 টাকা পিস।
জি, এটা 2 in 1 design. আর এই পর্দা 20 বছর আগে আর দেন অটো বাস রয়েছে আপনার সম্পূর্ণ।
ও মাই গড।
এটা যদি আপনি 20 বছর ইউজ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না। সারা বাংলাদেশে দিচ্ছে আলিফ পর্দা গ্যালারি ক্যাশ অন ডেলিভারি। কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এটাও আমাদের 2025-এর লেটেস্ট আনকমন একটা ডিজাইন আছে ভাইজান।
জি ভাই,
এটা রেট দিচ্ছে অনলি গিয়ে 1250 টাকা ফিট।
মাত্র 1250 টাকা।
জি, মাত্র 1250 টাকা ফিট। এই যে এগুলো দিচ্ছি আমরা ডিসকাউন্ট আজকে ভাইজান।
এগুলো হচ্ছে সলিডের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, 2200 টাকা পর্দা দিচ্ছি মাত্র 1800 টাকা পিস।
অনলি 1800 টাকা পিস।
এই একটা পড়বে কি 1800 টাকা পিস।
ভাই এগুলো কি ব্ল্যাক আউট নাকি
ভাইজান এটা হচ্ছে ব্ল্যাক আউট না, এটা হচ্ছে শার্টিং এর ভিতরে, এটা হচ্ছে 95, 98, 97 এর ভিতরে কাজ করবে।
শার্টিং কাপড়?
এই যে এটা পড়বে গিয়ে 1800, একটা 1800, একটা পড়বে গিয়ে 1800 টাকা পিস, একটা 1800।
এটা হবে 1800 টাকা, এটা হবে 1800। তবে শার্টিং কাপড়গুলোর মজা হচ্ছে কি, এগুলো কিন্তু তেল তেলে কাপড়, মানে একটা শাইন করে আর কি, গ্লেজ মারে।
হ্যাঁ হ্যাঁ, যে এটা হচ্ছে গ্যালেজিন শার্টিং বলা হয়, এটা 1800 টাকা পিস।
হ্যাঁ সেটাই।
এরপর আপনাদের আমরা একটা বেগুনি কালার, এটা 1800, এই একটা পড়বে গিয়ে 1800 টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা অবশ্য অনেক সুন্দর লাগতেছে ভাইজান, দেখেন
হ্যাঁ এটা কালারটা খুবই জোস।
কোয়ালিটি ফুলের ভিতরে অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে 2750 টাকা পিস।
2750 টাকা পিস।
আপনি যখনই আমাদের শপে আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। এটা খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। এরপর আপনাকে একটা দেখাবো সি গ্রিন কালার।
এটা হবে সি গ্রিন কালার, দেখেন
ভাইজান এটা হচ্ছে পুরো বর্তমানে পর্দাটা পুরো একটা হিট একটা পর্দা, এটা 2400 টাকা রেট।
এটা হবে 2400 টাকা রেট,
জি, এই যে এটা খুচরা কিনতে গেলে আপনার থেকে নিবে 2200 টাকা, আমরা দিচ্ছি অনলি 1800 টাকা পাইকারি দামে।
অনলি 1800।
এই যে এটা 1800, একটা পড়বে কি 1800 টাকা পিস।
এটা হবে 1800 টাকা। অনেক রকম ডিজাইন আছে, তো একটু সময় নিয়ে দেখবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন।
জি, একটা হচ্ছে মিশরি ডিজাইন, এটা পড়বে 1800।
হ্যাঁ
এই একটা পড়বে অনলি 2450।
2450,
এই যে এটা পড়বে অনলি 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
ভাই এটাও একটা ইউনিক একটা ডিজাইন।
জি ভাই,
হ্যাঁ, এটা সম্পূর্ণ 2 in 1 design, চাইলে দুই সাইড ইউজ করতে পারবেন। এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি 2750 টাকা।
2750।
এটা সেম অনেক জায়গায় আছে রেট কম লোকাল, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
এছাড়া আরো কিছু ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন।
একটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা জি হ্যাঁ, এটা রাখা যাবে 2900।
এই ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে, খুব সুন্দর। 2900 টাকা।
এটা 2025-এর লেটেস্ট আনকমন একটা ডিজাইন ভাইজান।
এই ডিজাইনটাও সুন্দর আছে।
এটা মনে হয় যে 24 ক্যারেট স্বর্ণ টাকা শুনেছি, এটা 2450।
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু গর্জিয়াসের ভিতরে খুবই সুন্দর।
ভাই এটা আমরা শোরুমে রেট দিচ্ছি 3500 টাকা।
3500 টাকা এটা প্রাইস।
যে এটা অরিজিনাল প্রোডাক্ট। আপনার অনেক দোকানদার আছে তাদের কালেকশন অল্প, তারা এমনভাবে কথা বলে যে তারা সারা বাংলাদেশ মনে হয় যে তারাই সেল করবে।
জি ভাই,
কাস্টমার যেরকম কয়া একটা পর্দা যদি 2000 টাকা হয় সে 4000 টাকা দাম নিতে আসে, মানে কাস্টমার বিভিন্ন কথা বুঝে। আমরা দিচ্ছি অনলি ডিসকাউন্ট 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
এরপরে আপনাকে এই যে এটা পড়বে গিয়ে 2700 টাকা, 6 কুচি 2700।
এটা পড়বে 2700 টাকা। ওকে,
এই যে এটা দিচ্ছি অনলি 1850 টাকা পিস।
এটা হবে 1850 টাকা পিস।
এখান থেকে আমরা ধামাকা ডিসকাউন্টে পর্দা দিমু
ধামাকা ডিসকাউন্টে পর্দা কালেকশন পেয়ে যাব।
ভাই। এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা।
জি ভাই,
আমি একটা কথা বলি, এটা 90% জায়গা আছে লোকাল পাওয়া যায়, সেগুলো রেট কম। আলিফ পর্দা গেলে 100% original product, cash on delivery, কোনো অ্যাডভান্স দিবেন না, মাত্র 1250 টাকা পিস।
মাত্র 1250 টাকা পিসে পেয়ে যাচ্ছি।
জি
দেখেন খুব সুন্দর চাইনা পর্দা,
একটা পড়বে 1250।
1250।
একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 1250 টাকা।
এটা হচ্ছে 1250,
এই যে এটা হচ্ছে 1600 টাকা পর্দা দিচ্ছে 1000 টাকা পিস।
1000 টাকা পিস।
এরপর আপনার দামও এই যে এটা হচ্ছে 1250, একটা হচ্ছে 1250 টাকা।
এটা হচ্ছে 1250, মাত্র 1250।
আপনি যখনই প্রোডাক্ট কিনবেন অরিজিনাল চাইনিজটা নেবেন, কারণ এটা মাস্টার কপি বর্তমানে অনেক পর্দা আছে, মাস্টার কপি পাওয়া রেট কম।
জি, কাপড়গুলো দেখে কিনতে হবে, নয়তো কিন্তু প্রতারণার শিকার হবেন।
হ্যাঁ জি
আচ্ছা, এগুলা কি ভাইয়া মানে লং টাইম ইউজ করলে প্রবলেম উঠবে?
ভাই, এটা গ্যারান্টি থাকবে আপনি 20 বছর চুল পরিমাণ কালার নষ্ট হবে না। এই যে একটা পর্দা পড়বে আপনার 1600 টাকা রাখা যাবে, এটা ডিসকাউন্ট দিয়া। একটা হচ্ছে শাহি গোলাপ
1600 টাকা রাখা যাবে। এটা হচ্ছে শাহি গোলাপ,
ভাই, এটা একবার ইউনিক একটা ডিজাইন, 1600 টাকা পিস।
1600 টাকা পিস,
জি একটা পর্দা আমাদের শোরুমে দিচ্ছে মাত্র 1350 টাকা।
মাত্র 1350।
এটা অরিজিনাল চাইনিজটা আপনার একবারে।
জি, অরিজিনাল চাইনিজ পেয়ে যাচ্ছি আমরা।
জি এরপরে আপনাকে এখান থেকে একটা পর্দা দেখাবো, একটা 2400, একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস।
এটা হবে 2400, এটা হবে 1600 টাকা পিস।
জি এটা দুইটা কালার আছে, দুটো কালারে আমার কাছে সুন্দর দেখেন। এই একটা জি এটা যেটা নেন 1600 টাকা, 1600 টাকার পর্দা থাকবে মাত্র 1450।
এই যে কালারগুলো দেখেন, জোস ম্যান, দেখেন খুব সুন্দর, মাত্র 1450।
এই যে এগুলো হচ্ছে নতুন, এগুলো রাখা যাবে অনলি 1500 টাকা পিস।
এগুলো হচ্ছে 1500 টাকা পিস।
একটা রাখা যাবে 1500 টাকা পিস। একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন ভাই, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2450 টাকা পিস।
জি, 2450 টাকা পিস।
জি আমাদের এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেটটা ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে পাবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। যারা মিরপুর মোহাম্মদপুর থাকেন, আমাদের ঠিক 270 নম্বর পিলারের পূর্ব পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি মিরপুর কাজীপাড়া যে মেট্রোলের আছে, মেট্রোলের 270 নম্বর পিলারের সামনে আমাদের শপটা আলিফ পর্দা গ্যালারি। একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন,
এই যে এটাও কিন্তু খুব রানিং একটা কালেকশন। এখানে যা আছে সবগুলো হচ্ছে ট্রেন্ডি কালেকশন।
যে এটা 2750 টাকা। এই যে হামাস সি গ্রিন কালার, এটা ইসলামপুরের রেট আছে 2700 টাকা, আমরা দিচ্ছি মাত্র 2400 টাকা।
2750। আচ্ছা, মাত্র 2400।
একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, ভাইজান এইটা হচ্ছে পুরো একটা ভালোবাসার কাজ করে, এটা রাখা যাবে 2450।
ভালোবাসা লাভ ম্যারেজ, বুঝতে পেরেছি। 2450, 2450।
একটা হচ্ছে 2450। কেউ যদি ইউনিক ডিজাইন নিতে চান আমাদের কাছে চলে আসবেন।
জি,
এটা 2025-এর লেটেস্ট আনকমন একটা ডিজাইন, এটা 2700 টাকা পিস। এটা ভিতরে দুইটা কালার আছে, আপনি দেখেন, এই একটা কালার হবে 2750।
দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আরেকটি কালার, 2750।
এই একটা হচ্ছে মাল্টি শেড, এটা 6 কুচি 2900 টাকা।
জি, এটা হচ্ছে মাল্টি শেড। ওকে,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা 6 কুচি আপনার 2900।
এটাও খুব সুন্দর,
এই একটা পড়বে অনলি 6 কুচি রাখা যাবে আপনার 2750 টাকা পিস।
2750 টাকা পিস।
যে এরপরে আপনাকে আরো ইউনিক ডিজাইন দেখা দেবো। এই যে এটা আপনার অনেক জায়গায় আছে 4500 টাকা রেট নিবে তারা, তারা আপনাকে বিভিন্ন কোয়ালিটি বুঝে 3500 নিবে।
জি ভাই,
আলিফ পর্দা গ্যালারি হোলসেলের দামে খুচরা দিচ্ছে মাত্র 2900 টাকা।
মাত্র 2900 টাকা।
এই একটা পড়বে গিয়ে 2200।
এটা হবে 2200,
এই যে এটা 3 দিনের অফার থাকবে, 3000 টাকা পর্দা দিচ্ছি মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকায়।
যে এটা 100% ব্ল্যাক আউট ভেলভেট ডিজাইন, এটা দুইটা কালার আছে, আমি দেখা দিতেছি।
জি ভাইয়া,
একটা লাভ ম্যারেজ ডিজাইন, এটা পড়বে অনলি গিয়ে আপনার 1800।
অনলি 1800।
একটা হচ্ছে শাহি গোলাপ, যে এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার 1600 টাকা পিস।
এটা হচ্ছে শাহি গোলাপ, 1600 টাকা পিস।
ভাই এটা হচ্ছে বর্তমানে ফেসবুক ভাইরাল, এই যে এটা রাখা যাবে অনলি গিয়ে জি 2450।
কোনটা ভাইয়া? এই যে এটা, হ্যাঁ এটা কিন্তু খুব ভাইরাল একটা কালেকশন।
কেউ যদি পেলমেট নিতে চান এটা রাখা যাবে অনলি 1150 টাকা ফিট।
জি, 1150 টাকা ফিট।
জি এরপর আমরা এখান থেকে আরো কিছু ইউনিক ডিজাইনগুলো দেখা দিব আপনার। ভাই এটা হচ্ছে হোয়াইট নেট, এটা ডিসকাউন্ট দিচ্ছে অনলি গিয়ে আপনার 1800 টাকা পিস।
এটা হচ্ছে 1800 টাকা পিস।
জি এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, এটা দিচ্ছে অনলি 2050।
2050,
এই যে এটা ডিসকাউন্টে 2200 টাকা পড়তে থাকবে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
এটা হচ্ছে আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন ভাইজান।
জি ভাই,
এটা দুইটা কালার আছে আপনি দেখেন।
দুইটা কালার আছে এবং কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন।
জি এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা। এটা পেলমেট সিস্টেম।
জি ভাইয়া,
হ্যাঁ অনেক পেজে আছে রেট কম, সেগুলো লোকাল। আপনি যদি ব্র্যান্ড থেকে কিনতে চান তাহলে অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছে মাত্র 2700 টাকা। এখানে আমরা একটা দেখাবো সিক্স স্টার পর্দা, 7 স্টার দেখাইছে, এটা হচ্ছে 6 স্টার, এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা।
2700 টাকা মাত্র।
এই একটা যদি পেলমেট যদি কেউ নিতে চায়, এটা আমাদের একটা ইউনিক একটা পেলমেট ডিজাইন, এটা রাখা যাবে আপনার 3500 টাকা।
জি, 3500 টাকা।
জি পেলমেট সহ। এরপরে এটার সাথে আইলেটগুলো একটু দেখা দিব।
হ্যাঁ, আইলেটগুলো আমরা দেখিয়ে দিব।
যে এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার ধামাকা ডিসকাউন্ট 2900।
একটা ডিজাইন আছে অনলি রাখা যাবে 1800 টাকা পিস।
এটা হবে 1800 টাকা পিস।
ভাই সিগারেট নেবে তুমি আমার কাছে এই কালারটা পুরো একটা জুস কালার, হ্যাঁ একটা ইউনিক ডিজাইন, এটা রাখা যাবে 2700 টাকা পিস।
সি গ্রিনের ভিতরে এটা খুবই সুন্দর একটি কালার, 2700 টাকা পিস।
ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। আপনি উত্তরা কেনাকাটা করতে পারবেন, চাইলে মিরপুরে কেনাকাটা করতে পারবেন, চাইলে খিলগাঁও করতে পারবেন। এবং মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলা সব আছে, আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
ভাই এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
এখানে কিন্তু বিভিন্ন প্রাইজের আইলেট গুলো আছে।
কিছু দোকানদার আছে আপনাকে যেমন দেখেছে এই পর্দাটা 500 টাকা দাম বেশি নিবে, নিয়ে আপনাকে বলবো যে আমরা আইলেট সহ কমপ্লিট দেই, সেক্ষেত্রে আইলেটগুলো আপনাকে দামি দিবে না, তারা লোকাল ইউজ করবে।
জি,
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এরপরে আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো,
এই ডিজাইনটাও সুন্দর আছে দেখেন।
যে এটা রাখা যাবে অনলি 2900। একটা হচ্ছে রাঙ্গাপুরি, যে এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি আপনার 2400।
এটা হচ্ছে রাঙাপুরি,
একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা রাখা যাবে 2700 টাকা পিস।
2400।
এই যে এই ডিজাইনগুলো আপনি দেখেন অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইন ভাইজান।
জি ভাই,
এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি 2900 টাকা পেলমেট সহ। এই যে এটা আমাদের কাছে অরিজিনালটা পাবেন ভাই, এটা সম্পূর্ণ 2025-এর লেটেস্ট আসছে 2 in 1 design.
হেলমেট সহ। জি ভাই,
এটা 6 কুচি রাখা যাবে ধামাকা ডিসকাউন্টে 2750। এরপরে আপনি দেখাবো এখান থেকে একটা ডিজাইন
এখানে কিন্তু দেখেন চমৎকার ডিজাইন রয়েছে।
ভাই, এটা একবারে ইউনিক একটা ডিজাইন, একবারে 2025-এর লেটেস্ট আইছে।
হ্যাঁ জি ভাই,
এটা 6 কুচি 2900 টাকা।
2900 টাকা,
এই একটা পড়বে গিয়ে 2750।
2750,
এই যে এটা পড়বে 6 কুচি 2900 টাকা।
2900 টাকা।
এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাইজান, যে এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা।
হ্যাঁ, এটাও খুব সুন্দর রাজকীয় একটা ডিজাইন। অনেক ডিজাইন রয়েছে, চলে আসলে পেয়ে যাবেন আমাদের থেকে কালেকশন।
এই একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, জীবিত ফুলের মতন, যে এটা রাখা যাবে 2400।
একদম জীবিত ফুল লাইভ। 2400।
এই একটা লেদার শার্টিং,
এটা হচ্ছে লেদার শার্টিং,
যে এটা রাখা যাবে অনলি 2450।
2450,
এখান থেকে 100% ব্ল্যাক আউট কেউ যদি নেন, এটা 2025-এর লেটেস্ট আনকমন আসছে, এটা 6 কুচি রাখা যাবে 2900।
2900।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে যে এটা হচ্ছে অনলি 2050।
এই যে ডিজাইন দেখেন ভাই, ডিজাইনের অভাব নেই এখানে। হ্যাঁ, 2050,
একটা 6 কুচি রাখা যাবে আপনার গিয়ে 3500 টাকা।
3500,
যে এটা হচ্ছে অনলি 2750।
2750,
এরপর আপনাকে একটা ডিজাইন দেখা দিব, এটা হচ্ছে 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা।
2900।
কিছু অফার থাকবে, 2200 টাকার ব্ল্যাক আউট পর্দা মাত্র 1500 টাকা দিচ্ছি আমরা, যে সেগুলো আপনাকে দেখা দিতেছি।
জি, মাত্র 1500 টাকা পেয়ে যাব।
ব্ল্যাক আউট ডিজাইন আমরা 2200 টাকার পর্দা দিচ্ছি মাত্র 1500।
এটা হচ্ছে ব্ল্যাক আউট,
এই একটা কালার আছে 1500, এই যে এটা 1500, এইটা 1500 টাকা পড়বে, এই একটা 1500, এই যে এটা 1500, এই যে এটা 1500।
মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছি।
এই যে এখানে আছে আপনার দুই তিনটা পর্দা এখান থেকে দেখা দিব। এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে 420, এই একটা পড়বে 6 কেজি 420, এই একটা পড়বে গিয়ে 470 টাকা। জি এটা আমরা সম্পূর্ণ পেস্টিন ইউজ করি, এই কারণে আমাদের বাচ্চা এরকম ফুলে রয়েছে।
470 টাকা।
এই একটা 470, এটা 470, এটা পড়বে গিয়ে 450 টাকা পিস। এরপর আমাদের সবটা ঘুরে দেখা দিব একবারের জন্য। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা সব আছে। যারা মিরপুর, মোহাম্মদপুর, ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুরে সব আছে। আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলার শোরুম আছে আমাদের। আমাদের প্রতিটা শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। আপনি অরিজিনাল প্রোডাক্ট কিনলে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। তবে আমাদের এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে পাবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।